নমস্কার, welcome to my channel Astro Anwesha. আজকে আমরা কথা বলবো উনতিরিশে মার্চ শনিদেব তার রাশি পরিবর্তন করছে। সে তার রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাবে। আর এই যে শনিদেবের রাশি পরিবর্তনটা বৃষ রাশির মানুষজনদের ওপর কি কি প্রভাব আনবে, কি কি পজিটিভ আর কি কি নেগেটিভ প্রভাব আনবে, আজকে এই ভিডিওর মাধ্যমে সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, শনিদেব হলো ন্যায়ের দেবতা। শনিদেব আমাদের প্রাপ্যের হিসাব করে, শনিদেব হলো আমাদের কর্মফল দাতা। তাই খুব স্বাভাবিক শনিদেবের এই যে ট্রানজিট, এই যে রাশি পরিবর্তনটা আমাদের জীবনে একটা বিশাল প্রভাব আনে। আর বৃষ রাশির মানুষজনদের জন্য শনি হলো, স্যাটার্ন হলো যোগকারক প্ল্যানেট, মানে খুব পজিটিভ একটা প্ল্যানেট। তার মানে তার জন্য কিন্তু এফেক্টগুলো খুব একটা নেগেটিভ দেবে না, বেশিরভাগ ক্ষেত্রেই পজিটিভ রেজাল্ট দেবে। তাহলে আমরা দেখে নিই যে শনিদেব বা স্যাটার্নের রাশি পরিবর্তনটা বৃষ রাশির মানুষজনদের জন্য কীরকম আসছে। বৃষ রাশির জন্য শনিদেব হলো তার ন নম্বর ঘর আর দশ নম্বর ঘরের লর্ড, মানে ভাগ্যস্থান এবং তার কর্মস্থানের মালিক। এবং বৃষ রাশির জন্য শনিদেব দশ নম্বর ঘর থেকে এগারো নম্বর ঘরে আসবে। আর এগারো নম্বর ঘরটা হচ্ছে আমাদের ইচ্ছা শক্তি, আমাদের হাউস অফ গেন। আমরা যা কিছু পজিটিভ, আমরা যা কিছু জীবনে যা কিছু আমাদের পাওয়ার আছে সেই সব কিছু কি কি পাবো জীবনে সব হলো এগারো নম্বর ঘর। তাহলে খুব স্বাভাবিক এগারো নম্বর ঘরে এই যে শনিদেব আসবে সেটা বৃষ রাশির মানুষজনদের জন্য খুব পজিটিভ কিছু নিয়ে আসবে। আর এমনিও শনিদেব যেখানে বসে, যেখানে অবস্থান করে, তার জন্য সেই ঘর রিলেটেড সব পজিটিভ সব কিছু হয়। শুধুমাত্র শনির দৃষ্টি, শনি যে ঘরগুলোকে অ্যাসপেক্ট করে সেই রিলেটেড ঘরেতে কিছু কিছু প্রবলেম আসতে পারে। তাহলে প্রথমেই দেখি এগারো নম্বর ঘরে শনিদেব আমাদের কি কি দেবে। এবার বৃষ রাশির মানুষজনদের মধ্যে বিশেষ করে যারা কোনো টেকনিক্যাল ফিল্ডে আছেন, যারা ল ফিল্ডে আছেন, ল ফার্ম রিলেটেড কাজ করেন, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে আছেন বা হার্ডওয়্যার রিলেটেড কাজের সাথে যুক্ত, লোহা লক্কর, গ্যাস বা অয়েল অয়েলের যে ফার্ম, সেই সব কিছু রিলেটেড যারা কাজের মধ্যে যুক্ত আছেন, কোনো যারা গ্যাসের যে খনি হয় বা কয়লা উৎপাদনের যে খনি বা সামথিং এই রিলেটেড বা লেদার ফিল্ড, তাদের জন্য কিন্তু কাজের জায়গায় মারাত্মক পজিটিভ কিছু চেঞ্জেস আসবে। কাজের জায়গায় দারুণভাবে গ্রোথ আসবে, এমনকি প্রমোশনের যোগ। আর যারা যারা নতুন করে কাজের চিন্তাভাবনা করছেন, চেষ্টা করছেন, তারা কিন্তু এই ফিল্ডগুলোতে চেষ্টা করতে পারেন। এমনকি উনতিরিশে মার্চের পর থেকে প্রমোশনেরও যোগ তৈরি হওয়া এবং ফিনান্সিয়াল গ্রোথ আসবে। এগারো নম্বর ঘর হলো আমাদের জন্য প্রফিটের ঘর, ঘর আমাদের জন্য গেন অফ হাউস, তার মানে আমাদের জীবনে গেন হবে, প্রফিট হবে। এমনকি কোনো হয়তো কোনো প্রপার্টি কিনবেন বা কোনো কিছু এরকম কিছু চিন্তাভাবনা করে আছেন, সব দেখবেন এই যে শনির যে চেঞ্জটা হবে, রাশি পরিবর্তনটা, এই সব কিছু আপনাদের জন্য আসতে পারে, আপনাদের জীবনে পজিটিভ এই জিনিসগুলো হবে। এবং এই জায়গাটা, এই এগারো নম্বর ঘরে আপনাদের জন্য শনির বসে থাকা আপনার কর্মজীবনে খুব পজিটিভ কিছু নিয়ে আসবে, ফিনান্সিয়াল জায়গায় দারুণভাবে গ্রোথ আসবে। এবার আসি শনি এই এগারো নম্বর ঘরে বসে যে যে ঘরগুলোতে দেখছে সেটা হলো ফার্স্ট হাউস, ফিফথ হাউস আর আট নম্বর ঘর।
ফার্স্ট হাউসের ওপর যখনই শনি দেখছে, ফার্স্ট হাউসের ওপর মানে বৃষ রাশি মানে সেখানে চন্দ্রের অবস্থান। দেখুন, যখনই চন্দ্রের ওপর শনি দৃষ্টি পড়ে তখন সবার আগে যে প্রবলেমটা তৈরি হয় ভীষণ ওভার থিঙ্ক করা, সব ব্যাপারে অযথা ভয় পেয়ে যাওয়া, অযথা টেনশন হয়ে যাওয়া, এই জায়গাগুলো তৈরি হবে। তাহলে এটা কিন্তু একটা আপনাদের জীবনে একটা নেগেটিভ পার্ট আসবে। সব কিছু ব্যাপারে ভীষণ বেশি ওভার থিঙ্ক করবেন, অত্যধিক চিন্তা বা একটা অ্যাংজাইটি একটা জায়গা কিন্তু তৈরি হতে পারে। তাই এই জায়গাটা আপনাকে সতর্ক হতে হবে, এই জায়গাটা আপনাকে খেয়াল রাখতে হবে। এমনকি সম্পর্কের জায়গাতেও হয়তো আপনার নিজের মধ্যে একটু চিন্তাভাবনার লেভেল বেশি বাড়বে, নিজের মধ্যে সন্দেহ বাড়তে পারে, নিজে নিজেকে হয়তো চিন্তা করবেন, ঠিক আছে? তাই এই ওভার থিঙ্ক করার জায়গাটা কিন্তু আপনাকে ব্যালেন্স করতে হবে। আর শনিদেব যখন ফার্স্ট হাউসের ওপর দেখবে, কোথাও না কোথাও আপনার মধ্যে একটু লেজিনেস আসতে পারে, তাই সেই জায়গাটাও কিন্তু কেয়ারফুল থাকবেন। কারণ শনিদেব হলো হার্ডওয়ার্ক, সে সবসময় হার্ডওয়ার্কটা বোঝে। আপনাকে এদিকে অলস করতে পারে, কিন্তু আপনি যতক্ষণ না হার্ডওয়ার্ক করবেন তার রেজাল্টও পাবেন না। তাই এই জায়গাগুলো একটু সতর্ক হবেন। এবার আসছি শনিদেব এগারো নম্বর ঘরে বসে যে ঘরটাকে দেখছে সেটা হলো পাঁচ নম্বর ঘর। আর পাঁচ নম্বর ঘর হচ্ছে আমাদের জন্য আমাদের শিক্ষা, পড়াশোনার জায়গা, আমাদের সন্তানের জায়গা এবং নতুন অপরচুনিটির জায়গা। খুব স্বাভাবিক, পাঁচ নম্বর ঘরে যখন শনিদেব দৃষ্টি দিচ্ছে, যারা যারা স্টুডেন্ট পড়াশোনার সাথে যুক্ত, পড়াশোনার জায়গাতে কিন্তু আরও বেশি হার্ডওয়ার্ক করতে হবে। আপনাদের জন্য শনি কিন্তু খুব পজিটিভ একটা প্ল্যানেট, তাই যদি এই ফেজটাতে পড়াশোনা রিলেটেড জায়গাতে যদি হার্ডওয়ার্ক করতে পারেন তার কিন্তু অসম্ভব ভালো রেজাল্ট আসবে। তাই পড়াশোনার জায়গাতে কিন্তু একটা লেজিনেস আসতে পারে, কিন্তু সেটাকে খুব বেশি হার্ডওয়ার্কের দিকে আপনাকে নিয়ে যেতে হবে। যত হার্ডওয়ার্ক করবেন শনিদেব ঠিক ততটাই পজিটিভ রেজাল্ট আপনার জীবনে নিয়ে আসবেন। আরেকটা জিনিস, পাঁচ নম্বর ঘর হলো আমাদের প্রেমের সম্পর্কের জায়গা। শুধুমাত্র এই জায়গাটাতে আপনাকে সতর্ক হতে হবে। নিজেদের সম্পর্কের জায়গায় একটা কিন্তু একে অপরকে একটুখানি মিসআন্ডারস্ট্যান্ড করা বা কোনো জায়গাতে একটুখানি অযথা একটা চিন্তা বা একটা সমস্যা নিজেদের মধ্যে তৈরি হয়ে যাওয়া ছোট ছোট কারণে, সেইগুলোকে কিন্তু আপনাকে নিজের দিক থেকে একটু কেয়ারফুল থাকতে হবে। এবার আসছি শনিদেব আট নম্বর ঘরকে কানেক্ট করছে, আট নম্বর ঘরকে দৃষ্টি দিচ্ছে। আর আট নম্বর ঘর হলো আমাদের জন্য খুব ডিপ নলেজকে দেখায়। যারা যারা অকাল্ট সায়েন্সের প্রতি কোনোভাবে একটু ইন্টারেস্ট আছে তারা দেখবেন নতুন করে আরও বেশি সেখানে ডিপ নলেজ নেওয়া, সেখানে পড়াশোনা করা, সেটা অ্যাস্ট্রোলজি রিলেটেড পড়াশোনা হতে পারে, ট্যারোট কার্ড রিলেটেড পড়াশোনা হতে পারে, যে কোনো অকাল্টের যে কোনো ফিল্ডে পড়াশোনার প্রতি কিন্তু আপনার ন্যাক বাড়বে। আপনার কিন্তু সেই পড়াশোনাটা, সেই নলেজটা গেইন করার প্রতি কিন্তু আপনার ন্যাক বাড়বে। আর পড়াশোনা রিলেটেড জায়গাতে বিশেষ করে যারা রিসার্চ ফিল্ডে আছেন তারা কিন্তু আরও তাদের মধ্যে ডিপ নলেজ আসবে এবং সেটা খুব ভাইটাল, খুব পজিটিভলি সেটাকে কিন্তু সেটা নিয়ে চিন্তাভাবনা করা, পড়াশোনা করা এটা কিন্তু করতে চাইবেন।
ওভারঅল আপনাদের না শনির সাড়ে সাতি আছে, না শনির ঢাইয়া আছে, কিছুই নেই। যে জায়গাটাতে আপনার জন্য পজিটিভ সেটা আপনার কর্মজীবন, আপনার ফিনান্সিয়াল জায়গা, পড়াশোনার জায়গা খুব পজিটিভ। শুধু যারা যারা রিলেশনের মধ্যে আছেন, প্রেমের সম্পর্কের মধ্যে আছেন, শুধু সেই জায়গাটা একটু কেয়ারফুল আপনাকে থাকতে হবে। এবং আপনার নিজের মধ্যে প্রচণ্ড বেশি ওভারথিঙ্ক করার একটা চিন্তাভাবনা, ভীষণ বেশি অযথা চিন্তাভাবনা করার একটা টেন্ডেন্সি আসতে পারে, শুধু সেই জায়গাটা সতর্ক হবেন। এবার এটা একদম একটা ওভারঅল আলোচনা, প্রত্যেকটা মানুষের চার্ট আলাদা আলাদা, সেখানে শনির অবস্থানও আলাদা আলাদা হবে, তাই এর result man to man vary করবেই। তো যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।